ছোট্ট বন্ধুরা, রূপকথার বন নামে একটি অনেক বড় ঘন বন ছিল। সেই বনেই বাস করত একটি বুদ্ধিমান ও শক্তিশালী বাঘ। আর সেই বাঘটি অনেক ভালো ছিল। সেই বাঘটি পশু পাখিদের অনেক সাহায্য করত। সেই বনেই বাস করত একটি বড় হিংস্র সিংহ, আর সেই সিংহটি অনেক অহংকারী ছিল।
সেই দুষ্ট আর অহংকারী সিংহটি বনের পশু পাখির ওপর অনেক অত্যাচার করত আর তাদেরকে অনেক অত্যাচার করে তাদেরকে রাজা মানতে বাধ্য করত। বাধ্য হয়ে সেই বনের পশু পাখিরা হিংস্র আর অহংকারী সিংহকে রাজা মানত আর তার সব কথাই শুনতো। তারপরে একদিন বনের মধ্য দিয়ে একটি ছোট্ট সুন্দর ছেলে বনের মধ্য দিয়ে হাঁটতেছিল আর হাঁটতেছিল আর গান গাচ্ছিল। হঠাৎ করেই সেই বনের ভালো আর বুদ্ধিমান বাঘটি তাকে দেখে তার দিকে এগিয়ে আসে। সেই ছোট্ট ছেলেটি বাঘটিকে দেখে অনেক ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে তার দিকে ধীরে ধীরে আগাতে থাকে। কিন্তু সেই ছোট্ট ছেলেটি তো জানে না বনের সেই ভালো আর বুদ্ধিমান বাঘটি হলো এটা। সেই বাঘটি তাকে কিছু করবে না বা কিছু বলবেও না। তখনই ছোট্ট ছেলেটি বনের ভালো আর বুদ্ধিমান বাঘকে গিয়ে আদর করে আর তাকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। তখনই সেই বনের ভালো আর বুদ্ধিমান বাঘটি ছোট বাচ্চাটিকে বন্ধু করে নেয় আর তাকে বনের মধ্যে নিয়ে ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে বন্ধু বাঘটি ছোট বাচ্চাটিকে বলে, চলো আমার বনের মধ্যে অনেক বন্ধু পশু পাখি আছে, তাদেরকে তোমার সাথে পরিচয় করে দিই, পরিচয় করে দিলে তোমার অনেক ভালো লাগবে। তখন ছোট বাচ্চাটি বলে, চলো বন্ধু চলো, আমি তোমার অনেক বন্ধুদের সাথে দেখা করব, দেখা করলে আমার অনেক ভালো লাগবে, আর আমি জানি তোমার মতোই তোমার বন্ধুগুলো অনেক ভালো হবে আর অনেক বুদ্ধিমান হবে।
ছোট্ট বাচ্চাটি বনের সেই পশু পাখির সঙ্গে দেখা করে আর দেখা করে অনেক কথা বলে। বনের পশু পাখির সঙ্গে কথা বলে ছোট বাচ্চাটির অনেক ভালো লাগে। বনের পশু পাখিরা সবাই মিলে ছোট বাচ্চাটিকে হিংস্র সিংহটি যে অত্যাচারগুলো করে সবকিছু খুলে বলে। তখনই কোথা থেকে হিংস্র সিংহটি ছোট বাচ্চাটিকে দেখে তার উপর আক্রমণ করার জন্য তেড়ে আসে। তখনই বন্ধু বাঘটি ছোট বাচ্চাটির জন্য বনের হিংস্র সিংহটির সঙ্গে তুমুল লড়াই করতে থাকে। এক পর্যায়ে বন্ধু বাঘটির সঙ্গে সিংহটি লড়াইয়ে না পেরে বন ছেড়ে দৌড়ে পালিয়ে যায়। বন থেকে সিংহটি পালিয়ে যাওয়ার জন্য বনের সব পশু পাখিরা বাচ্চাটির সঙ্গে অনেক আনন্দ করতে থাকে। তখন বন্ধু বাঘটি আর ছোট বাচ্চাটি বনের মধ্যে ঘুমিয়ে যায়। এখানেই গল্প শেষ হয়ে যায়। যদি পরের গল্প শুনতে চাও দ্রুত চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।